কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই, হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ, এরা প্রত্যেকেই সশস্ত্র যুদ্ধ করেছে।
কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ জামিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি, হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ, এরা প্রত্যেকেই সশস্ত্র যুদ্ধ করেছে।
এমনকি তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করেছে।
এমনকি তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করেছে।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইকে আমিরুল মুমিনিন বানিয়ে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানতবী ছিলেন প্রধান সেনাপতি সেফা সালার, আর রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন প্রধান বিচারপতি।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে আমিরুল মুমিনিন বানিয়ে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবী ছিলেন প্রধান সেনাপতি সিপাহসালার, আর রশিদ আহমদ গঙ্গুহী ছিলেন প্রধান বিচারপতি।
এইটাকে কেন্দ্র করে একটা রাষ্ট্র গঠন করা হয়েছিল, স্বাধীন মুসলিম রাষ্ট্র, থানা ভবন ছিল তার রাজধানী।
এইটাকে কেন্দ্র করে একটা রাষ্ট্র গঠন করা হয়েছিল, স্বাধীন মুসলিম রাষ্ট্র, থানা ভবন ছিল তার রাজধানী।
কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেখানে অনেক শহীদ হয়ে যায়।
কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেখানে অনেক শহীদ হয়ে যায়।
হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাই, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাই শহীদ হন।
হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাই, সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাই শহীদ হন।
এরপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি মক্কায় চলে যান, সেখান থেকে নাম হয়ে যায় মুহাজির মক্কি, অন্যের আত্মগোপনে চলে যান।
এরপরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি মক্কায় চলে যান, সেখান থেকে নাম হয়ে যায় মুহাজিরে মক্কি, অন্যের আত্মগোপনে চলে যান।
এরপরে যখন সাধারণ ক্ষমা ঘোষণা হয় তখন আবার তারা চিন্তা করলেন কি করা যায় এখন,
এরপরে যখন সাধারণ ক্ষমা ঘোষণা হয় তখন আবার তারা চিন্তা করলেন কি করা যায় এখন,
এখন সরাসরি যুদ্ধ করে আমরা পারছি না, তাহলে কি করা যায়?
এখন সরাসরি যুদ্ধ করে আমরা পারছি না, তাহলে কি করা যায়?
আসুন একটা মাদ্রাসা করি, যেখান থেকে ভবিষ্যৎ মুজাহিদ তৈরি হবে, যোদ্ধা তৈরি হবে, যারা ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করে ছাড়বে।
আসুন একটা মাদ্রাসা করি, যেখান থেকে ভবিষ্যৎ মুজাহিদ তৈরি হবে, যোদ্ধা তৈরি হবে, যারা ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করে ছাড়বে।
সেই পরিকল্পনা নিয়ে দারুল উলুম দেওবন্দ তৈরি হয়েছে।
সেই পরিকল্পনা নিয়ে দারুল উলুম দেওবন্দ তৈরি হয়েছে।
এবং বাস্তবেই পরবর্তীতে যতগুলো আন্দোলন হয়েছে, রেশমি রুমাল আন্দোলন, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম, জমিয়ত উলামা হিন্দ, সবগুলো নেতৃত্ব দিয়েছিল সেই দেওবন্দের ছাত্ররা।
এবং বাস্তবে পরবর্তীতে যতগুলো আন্দোলন হয়েছে, রেশমি রুমাল আন্দোলন, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম, জমিয়ত উলামা হিন্দ, সবগুলো নেতৃত্ব দিয়েছিল সেই দেওবন্দের ছাত্ররা।
आकिफ तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है।
तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है।
যুগে যুগে ওলামায়ে কেরামরা তার স্বাক্ষর রেখেছেন, রক্ত দিয়েছেন, আল্লাহর নবী নিজে রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম।
যুগে যুগে ওলামায়ে কেরামরা তার স্বাক্ষর রেখেছেন, রক্ত দিয়েছেন, আল্লাহর নবী নিজে রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম।
কোরআন বলছে এই সময় গোলাম আহমদ কাদিয়ানীদেরকে ইংরেজরা তৈরি করেছিল।
কোরআন বলছে এই সময় গোলাম আহমদ কাদিয়ানীদেরকে ইংরেজরা তৈরি করেছিল।
সর্বপ্রথম জিহাদের বিরুদ্ধে ভারতবর্ষে ফতোয়া দেয় গোলাম আহমদ কাদিয়ানী, কিতাব লিখে ফেলে ইসলামকে जिहाद के नाम छोड़ दो आए भाइयो, इस्लाम में हराम है कत्ल किताल।
সর্বপ্রথম জিহাদের বিরুদ্ধে ভারতবর্ষে ফতোয়া দেয় গোলাম আহমদ কাদিয়ানী, কিতাব লিখে ফেলে, ইসলামকে জিহাদ के नाम छोड़ दो ऐ ভাইও, ইসলাম মে হারাম है কতল কিতাল।
জিহাদের নাম ছেড়ে দাও হে ভাই, ইসলামে মারামারি করা হারাম।
জিহাদের নাম ছেড়ে দাও হে ভাই, ইসলামে মারামারি করা হারাম।
কে বলেছে?
কে বলেছে?
গোলাম আহমদ কাদিয়ানী।
গোলাম আহমদ কাদিয়ানী।
এরপরে শুরু হলো সেই স্লোগান আমাদের বাংলাদেশ পর্যন্ত এসে ঠেকেছে, ঠিক কিনা?
এরপরে শুরু হলো সেই স্লোগান আমাদের বাংলাদেশ পর্যন্ত এসে ঠেকেছে, ঠিক কিনা?
আমাদের যখন কিছু যুবক ছেলেরা আল্লাহর দিনের জন্য নিজেদেরকে পেশ করে দিচ্ছিল, এদেশের নাস্তিক মুরতাদ ব্লগারদেরকে দুনিয়া থেকে বিদায় করে যারা বুকের সাহস নিয়ে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য নেমেছিল, তাদের বিরুদ্ধে এক লাখ ভুয়া মুফতির নামে একটা ফতুয়া তৈরি করল।
আমাদের যখন কিছু যুবক ছেলেরা আল্লাহর দিনের জন্য নিজেদেরকে পেশ করে দিচ্ছিল, এদেশের নাস্তিক দুনিয়া করে যারা বুকের সাহস নিয়ে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য নেমেছিল, তাদের বিরুদ্ধে এক লাখ ভুয়া মুফতির নামে একটা ফতুয়া তৈরি করল।
তুমি কোথায় ছিলে যখন বাংলার জমিনে আল্লাহর নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল? তোমার কলম কোথায় ছিল তখন যখন আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হলো? থাবা বাবা নামে রাজীব হায়দার নামে কলঙ্ক রাজা শাহবাগী যে গণজাগরণ মঞ্চের প্রতিষ্ঠাতা, সে যখন আল্লাহর নবীকে নিয়ে চরম অবমাননাকর প্রবন্ধ লিখিয়েছিল, তুমি কোথায় ছিলে? তোমার ফতুয়া কোথায় ছিল? কোরআন পরিষ্কার করো। আল্লাহ তাআলা বলছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে। এইভাবে তোমরা আল্লাহর রাস্তায় জীবন দিবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারবে আর মরবে, মারবে আগে তারপরে মরবে, আগে গাল পেতে দিবে না মার খাওয়ার জন্য। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। ও মানুষ, তুমি যখন জমি কিনতে চাও, জমিটা সঠিক কিনা, ভেজাল মুক্ত কিনা, এই জন্য তুমি তিনটা পার্চা তালাশ করো। ব্রিটিশ আমলের পার্চা, এরপরে পাকিস্তান আমলের পার্চা, বাংলাদেশ আমলের পার্চা, আর S C S S A. ও মুসলিম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বলেছেন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত। এই ওয়াদা আল্লাহ করেছেন তাওরাতে, ব্রিটিশ আমলের পার্চা পেয়ে গেছো, ওয়াল ইনজিলে পাকিস্তান আমলের পার্চাও পেয়ে গেছো, ওয়াল কোরআন, কোরআনেও আল্লাহ ওয়াদা করেছেন, তুমি বর্তমান সময়ের দলিলও পেয়ে গেছো। এরপরে কিসের চিন্তা করছো? ঠকো নাই ঠকো নাই, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, তুমি আল্লাহর সঙ্গে যেই ব্যবসা করেছো, এই ব্যবসা করতে গিয়ে ঠকো নাই। কে বলেছেন? ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম। যুবক আয়াত শুনলো, আল্লাহর নবীর মুখের থেকে শুনলো, জান্নাতের গ্যারান্টি পেয়ে গেল। থলের ভিতর থেকে কয়েকটা খেজুর বের করলো, কয়েকটা খেয়ে বাকিগুলো ছুঁড়ে মেরে বলল, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে। তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লো, যেদিকে যাচ্ছে লাশের স্তূপ বানিয়ে দিচ্ছে। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে যায়, যুবক সেরকম কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে যায়। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, যুবক ফিরে আসো, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ। যুবক তাকালো, ঠোঁটে মুচকি হাসি, চেহারায় রক্ত, আর বলছে, আমার ভাইয়েরা আমাকে বিদায় দাও, আমি ওহুদের পাহাড়ের দিক থেকে জান্নাতের সুগন্ধ আমার নাকের ভিতরে পাচ্ছি। ইন্নাল্লাহা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? বুখারী শরীফ কিতাব খুলে দেখুন, আল্লাহর নবী বলছেন, আমার কাছে অনেক লোক আসে যুদ্ধে যাবে, সকলকে নিয়ে যেতে পারি না। এমনটা যদি না হতো আল্লাহর রাস্তায় এমন কোন গজওয়া ছিল না যেই গজওয়ায় আমি অংশগ্রহণ করতাম না, কোন যুদ্ধ থেকে আমি পিছপা হতাম না। জেনে রাখো, ওয়ালা ওয়াদিত্তু আন উকতালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। আমার ইচ্ছে হয় আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যাই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। কে বলেছেন? ও মুসলমান, জেনে রাখো, তোমার যত বুজুর্গি আছে, তোমার ইবাদত আছে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, খানকা, দরগা যত আছে, এই সব কিছুর চেয়ে আল্লাহ নবীর তাহাজ্জুদ ইবাদত বেশি ছিল না কম ছিল? কেমন কম ছিল ভালো করে বুঝে রাখো, কেমন বেশি ছিল? আল্লাহর নবী তাহাজ্জুদ করার জন্য উঠবেন, আল্লাহ নিজে উঠাচ্ছেন, বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও কমলিওয়ালা, কি আদর মাখা ডাক, ও চাদর মুড়ি দেওয়া ঘুমানো ব্যক্তি উঠো, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাত্রি জাগরণ করো, কিছুক্ষণ ঘুমাও। কতক্ষণ ঘুমাইবা তাও বলে দিচ্ছেন, নিসফাহু আবিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি।